দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক একেবারে তলানিতে। তার প্রমাণ হচ্ছে দুই দেশের মানুষ এক দেশ অন্য দেশে যেতে পারে না, অর্থাৎ ভারতের মানুষ বাংলাদেশে আসতে পারে না, বাংলাদেশের মানুষ ভারতে যেতে পারে না। খুবই সীমিত আকারে আসা যাওয়া করতে হচ্ছে তাদের। অথচ দুর্ভাগ্যজনক হল এই যে প্রতিবেশী দেশগুলোর মধ্যে আসলে ভিসার সিস্টেমই থাকে না, পাসপোর্টই যথেষ্ট। যেমন ধরেন আমি এখন থাইল্যান্ডে আছি, থাইল্যান্ডের কোনো অধিবাসী চিন্তাও করতে পারে না যে সে পাশের দেশ কম্বোডিয়া, ভিয়েতনাম বা মিয়ানমার এ সমস্ত দেশে যাবে, সেখানে কোনো ভিসার প্রয়োজন হবে। কিন্তু আমাদেরকে সেটা ভাবতে হচ্ছে এবং চরমভাবে ভাবতে হচ্ছে এই কারণে যে একটি আপনাদেরকে মানে শিরোনাম পড়ায় তাহলে বুঝতে পারবেন ভিন্ন ধরনের। বাংলাদেশের কোনো নাগরিককে ভারত এখন সচরাচর ভিসা দেয় না, অনেকদিন থেকে বন্ধ আছে সেই পাঁচই আগস্টের পর পরিবর্তনের পর সেইটা এখনো অব্যাহত রেখেছে। অন্যদিকে ভারতের এই সিদ্ধান্তের কারণে ভারতে অবস্থিত বাংলাদেশের যে বিভিন্ন মিশন আছে তারাও একই পথ অনুসরণ করছে, তারাও সীমিত আকারে দিচ্ছে। একটি খবর এসছে বাংলা ট্রিবিউনে, সেখানে বলা হচ্ছে যে বাংলাদেশে আসতে কলকাতায় ভিসা প্রত্যাশীদের লম্বা লাইন। এখানে বলা হচ্ছে বাংলাদেশে আসার জন্য কলকাতায় ভিসা প্রত্যাশীদের প্রতিদিন লম্বা লাইনে দাঁড়াতে হচ্ছে। পাঁচই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর বাংলাদেশি মিশনগুলো ভারতীয়দের ভিসা দেওয়ার পরিমাণ কমিয়ে দেয়। এর ফলে অনেক সংখ্যক ভারতীয় ভিসার জন্য লাইনে দাঁড়াচ্ছে। এ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা বলেন, ডিসেম্বরের প্রথম সপ্তাহে ত্রিপুরাতে বাংলাদেশ মিশনে হামলার পর সেখান থেকে ভিসা ইস্যু করা বন্ধ করে দেয় বাংলাদেশ, কিন্তু অন্যান্য মিশনগুলোতে ভিসা দেওয়া অব্যাহত রেখেছে। ভারতে অবস্থিত বাংলাদেশি মিশনগুলোর মধ্যে সবচেয়ে বেশি ভিসা ইস্যু করা হয় কলকাতায়। পাঁচই আগস্টের পর গড়ে প্রতিদিন তিনশো পঞ্চাশটির বেশি ভিসা ইস্যু করা হতো। ভিসা প্রত্যাখ্যানের হার ছিল অত্যন্ত কম। পাঁচই আগস্টের পর এটি গড়ে দুইশোর কোটায় নেমে আসে এবং গত আঠাশে নভেম্বর কলকাতায় বাংলাদেশ উপদূতাবাসের একশো মিটারের মধ্যে একটি মিছিল চলে আসে। এরপর থেকে ভিসা গ্রহণের সংখ্যা একশো করেছে মিশনটি, অর্থাৎ প্রতিদিন মাত্র একশো ভিসা দিচ্ছে। এ বিষয়ে আরেকজন কর্মকর্তা বলেন, আমরা এখন প্রতিদিন একশো পর্যন্ত ভিসা আবেদন গ্রহণ করছি, কিন্তু ভিসা প্রত্যাশীদের সংখ্যা এর থেকে অনেক বেশি, ফলে ভারতীয়দের লম্বা লাইনে অপেক্ষা করতে হচ্ছে। তিনি জানান, একশো আবেদন গ্রহণ করলেও পঁচাত্তর থেকে পঁচাশিটি ভিসা দেওয়া হচ্ছে, মাত্র পঁচাত্তর থেকে পঁচাশি দেওয়া হচ্ছে। তাহলে বোঝেন অবস্থা, এই অবস্থা। তাও তো আমি বলবো যে প্রতিদিন আশি পঁচাশিটা করে ভিসা দেওয়া হচ্ছে, কিন্তু ভারত কয়টা দিচ্ছে এটাও একটা পরিসংখ্যান নেওয়া দরকার। সেই পরিসংখ্যান নিলে দেখা যাবে যে সেখানে হাতে গোনা হয়তো কিছু দিচ্ছে এবং বলা হচ্ছে জরুরি। এখন এই জরুরির সংজ্ঞা নেই, কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের যে ভারতের চিকিৎসার জন্য যে সমস্ত মেডিকেল প্রার্থীরা, তারা এখন ভারতের চিন্তাটা বাদ দিয়ে তারা থাইল্যান্ড, মালয়েশিয়া এইসব দেশগুলোতে ভিড় জমাচ্ছে। তার মানে চিকিৎসা প্রার্থীদেরকেও ভিসা দিচ্ছে না ভারত, এমনই একটি অবস্থা তৈরি হয়েছে। এই অবস্থাটা কতদিন থাকবে সেটি এখনই বলা যাচ্ছে না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।